হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। আজকে কিন্তু একাদশী, সেই জন্য কিন্তু আজকে ঠিক করেছিলাম আগের দিন থেকেই যে বাবার সাথে সকালবেলা বাজারে যাব, তালপুকুর বাজারে বাজার করতে। তো সেই জন্যই কিন্তু সেই কথা মতো কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তখন বাজে প্রায় 6টা মতো। তো আমি আর বাবা কিন্তু রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। সকালের ওয়েদারটা আমার সবসময়ের জন্যই ভালো লাগে, আর যেখানে গাড়ি করে যাচ্ছি হাওয়া দিচ্ছে, সেখানে তো আরোই ভালো লাগার কথা। তো দেখো আমরা কিন্তু দেখতে দেখতে কিন্তু বাজারে চলে এসেছি। এর আগে আমি একবার এসেছিলাম আমার মামার সাথে তালপুকুর বাজারে বাজার করতে জন্মাষ্টমীর জন্য, আমার ঠিক মনে পড়ছে না। তো দেখো এখানে কিন্তু এসে গেছে, আর বাবা কিন্তু ওখানে গাড়ি রাখতে গেছে। তো গাড়ি রেখে এসে কিন্তু দেখো এই ব্যাগ নিয়ে কিন্তু আমরা চলেছি বাজার করতে। তো প্রথমে কিন্তু শশা কেনার জন্য বাবা দাঁড়িয়েছিল, তো এখানে কিন্তু শশার দামটা বেশি বলছিল, সেই জন্য আমরা চলে গেছি। আমরা গেছিলাম একদম বাজারের ভিতরে। তো দেখো এইখানে কিন্তু প্রচুর রোদ্দুর, আর সেরকম একটা দোকান কিন্তু রাস্তাঘাটে বসেনি। তো রাস্তায় বসেনি তাতে কী হয়েছে, ভিতরে কিন্তু প্রচুর বাজার বসেছে, সেখানে চলে এসেছি। তো শশাটা আমাদের বেশি দরকার ছিল বলে শশাটাই কিন্তু বাবা আগে দেখে নিচ্ছিল। তারপরে এই যে বাবা কলা দেখে আর লোভ সামলাতে পারে না, কলা দেখে কিন্তু দাঁড়িয়ে পড়েছে, কিন্তু এখান থেকে বাবা নেয়নি। তারপরে চলে গেল একটু সবজি বাজার করতে। প্রথমে একটু নিয়ে নিল ঝিঙা, তারপরে একটু টমেটো। তো দেখো কিন্তু আমি কিন্তু খালি ভাবছিলাম যে ফুলকপিটা কখন কিনবো। তো এখানে কিন্তু বাবা তারপরে পটল নিচ্ছিল, তারপরে নিয়ে নিল একটু আদা, সব রকমের সবজি একটু লাগছিল। তো কিন্তু আমার ভালো লাগছিল না একটা কথা ভেবে যে একটা জায়গাতে আমি একটু ফুলকপি দেখতে পাচ্ছি না। আলুও কিনতে চলে এসেছি, দেখো বাবা কিন্তু এখানে আলুও বাছা শুরু করে দিয়েছে, তো ফুলকপি আমি আর পেলাম না। তো যাই হোক, এখানে আমি বাজারের ব্যাগ পাহারা দিচ্ছি, আর বাবা কিন্তু ওদিকে আবার কলা দেখে দাঁড়িয়ে পড়েছে। দেখো এবারে কিন্তু আর ছাড়াছাড়ির সিন নেই, এবারে কিন্তু দুই কাঁদি কলা নিয়ে একেবারে নিয়ে নিয়েছে। আর ওইদিকে দেখো গাছের ফুলগুলো কিন্তু খুব ভালো লাগছিলো। তো বাজার আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা কিন্তু আবার চলে আসছি বাড়ির দিকে। তো দেখতে দেখতে কিন্তু আমরা বাড়ির দিকে চলে এসেছি। বাড়িতে গিয়ে কিন্তু কাজ রয়েছে প্রচুর, ও কিন্তু অলরেডি সব গুছিয়ে রাখছে আমি জানি। তা যাই হোক, আমাকেও তাড়াতাড়ি যেতে হবে, গিয়ে স্নান টান করে রেডি হতে হবে। তো এসেছি আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো বাড়িতে ঢুকেই দেখছি কিন্তু ও দেখো কত সুন্দর নিষ্ঠা পড়েও কত সুন্দর যে ঠাকুরের পুজো করে, আমার যে কী ভালো লাগে দেখতে। এই যে জলশঙ্খটা কত বড়, এটা দিয়ে নাড়ু সোনাদের স্নান করাচ্ছে। তো তারপরে কিন্তু আমি ওদিকে চলে গেলাম, দাঁড়িয়ে থাকলে হবে না, তো আমি কিন্তু ওখানে স্নান করে নেব। স্নান করে নিয়ে কিন্তু এই দেখো একেবারে রেডি হয়ে পড়েছি, আর রেডি হয়ে কিন্তু চলে এসেছি একদম রান্নার জায়গাতে। ও কিন্তু এখানে কলার বড়ার জন্য এখানে পেস্ট বানিয়ে রেখেছিলো ব্যাটারটা, আমি কিন্তু শুধু ভেজে দিচ্ছিলাম। তো এখানে কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কলার বড়াগুলো ভাজলাম, কারণ এটা দিয়েই সকালে কিন্তু সেবা দেওয়া হবে। তারপরে দেখো এখানে হবে লুচি, পানি ফলের আটা সাবুর গুঁড়ি দিয়ে একটু লুচি হবে, তো ও কিন্তু এখানে মেখে দিচ্ছিলো। তারপরে দেখে নাও আমাদের রাধা মাধব।
নাড়ু সোনা, নিতাই গৌরীর শৃঙ্গার কত। এখানে কিন্তু আলু বানিয়ে নিচ্ছিলাম। দেখো আলু বানিয়ে কিন্তু এখানে নুন মাখিয়ে রেখেছি। এখানে কিন্তু লুচিগুলো তারপরে চেপে চেপে হাতে কিন্তু বেলে নিয়েছিলাম। তারপরে দেখো লুচিগুলো কিন্তু এখানে ভেজে নেব। লুচিগুলো কিন্তু এবারে ফোলেনি কেন জানি না, তো আমাদের কিন্তু সাবুর লুচি ফোলে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমার এখানে লুচিগুলো সব এক এক করে ভাজা হয়ে গেছে। দেখো থালার মধ্যে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু আমার সাবুর লুচি, এখানে কলার বড়া সবই হয়ে গেছে। তারপরে কিন্তু বসিয়ে দিয়েছি এখানে আলু ভাজা। আর মা কিন্তু এখানে আমাদের হেল্প করছিল, এখানে কাঁঠাল বাছছিল, কাঁঠালের দানাগুলো বাছছিল। আর ও এখানে একটা নতুন রেসিপি করছিলো, এই রেসিপিটা তোমাদেরকে আমি পরে আনবো একদিনকে। তো দেখো চলে আসলাম মামা বাড়িতে, কারণ পরের দিন এক জায়গায় যাব, তার জন্য কিন্তু এখানে মাসির একটা ব্লাউজ নিতে চলে এসেছি। তা বাড়িতে আসার পরে কিন্তু দুপুরের সেবা তৈরি করছিলাম সাবুর পোলাও। দেখো সাবুর পোলাওটাই কিন্তু দুপুরবেলা সেবা দেবো, তার জন্য এখানে তাড়াতাড়ি করে মা এসে এখানে তো সাবুর পোলাও করে নিচ্ছিলাম। আমার কিন্তু এখানে সাবুর পোলাও তৈরি হয়ে গেছে, তাই জন্য এখানে দেখো সব কিছু দিয়ে ভোগ দিয়েছি। দেখো তোমরা কী কী দিয়ে দিয়েছিলাম, বাদাম ভাজা, শসা, কুমড়ো ভাজা, এখানে সাবুর পোলাও, আর এখানে ওই যে রেসিপিটা করেছিল যেটা ও করছিল মিষ্টির একটা, সেটা কিন্তু ও দিয়েছে। তারপরে দেখো না আম আছে, সব কিছু দিয়ে কিন্তু আমাদের কিন্তু সেবা হয়ে গেছে দুপুরের দেওয়া। এই যে দেখো আমাদের গোপাল সোনা, এই কি কিন্তু এত সুন্দর করে সাজিয়েছে, হ্যাঁ কি বলবো আর কিছু বলার নেই। তো দেখো এখানে আবার বিকালবেলা কিন্তু আমাদের বাড়িতে গেস্ট আসবে, সেই জন্য এখানে আলুর পকোড়া ভাজা চলছে। আমি কিন্তু এখানে আলুর পকোড়াগুলো ভাজছি। এই রেসিপিটাও তোমাদেরকে একদিনকে আলাদা করে দেবো। এই যে দেখে নাও তোমরা, আশা করি চিনতেই পারছো, আর বলতে লাগবে না যে এরা কারা। তো প্লেট সাজিয়ে সুন্দর করে দিচ্ছিলাম, কিন্তু বলছিল যে না খাবো না খাবো না এত। তো যাই হোক মা কিন্তু জোর করে তারপরে দিয়ে দিয়েছিল। তো অনেক জোর করাতে কিন্তু কাকিমা নিয়েছিল শেষমেশ, আর আমি ওদিকে একজনকে দিচ্ছিলাম। দিয়ে কিন্তু আমি এদিকে চলে আসলাম। তারপরে কিন্তু সবাই খাচ্ছিলো আর খেয়ে কিন্তু খুব প্রশংসা করছিল, বলছিল খুব ভালো হয়েছে দেখো বড়াগুলো, আর সত্যি কিন্তু খুব ভালোই হয়েছিল। আর এই দেখো রাত হয়ে গেছে কিন্তু ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছে আমাদের নাড়ু সোনা। আর এই দেখো রাত্রিবেলা সেবা কী দিয়েছি দেখে নাও তোমরা। এই যে আলু সেদ্ধ মেখে তেলের মধ্যে কিন্তু ভাজা, তারপরে এখানে কিন্তু পকোড়া আছে আর কিন্তু শসা আছে। দেখো এইভাবেই কিন্তু আজকে আমাদের দিনটা কাটলো। নেক্সট ভিডিওতে বলবো যে আমরা কোথায় গেছিলাম পরে। টাটা।